এটা কি টিকিট? এটা একটা লোকাল কম্পিউটার, আমরা যেটা বলি আর কি কম্পিউটার ট্রেন, লোকাল ট্রেনের টিকিট। এই টিকিটের মূল্য, এই টিকিটের গায়ে 30 টাকা। আপনি কোনো স্টেশন থেকে যখন এই টিকিটটা সংগ্রহ করবেন, এই সংগ্রহের সময় আপনি যদি বলেন সিট আছে কি না, টিকিট কাউন্টারে জিজ্ঞেস করবেন, তখন তারা বলে এটার সিট নাই। যদি বলে যে আমার একটা সিট লাগবে, তখন সেই ক্ষেত্রে বলে যে সিট হবে, কিন্তু এটার ডাবল টাকা দিতে হবে। অর্থাৎ 30 টাকা থাকলে আপনাকে 60 টাকা কিংবা 50 টাকা দিতে হয়। আপনি দেখেন, একই মুহূর্তে যখন আপনি টিকিটে চাইলেন, টিকিট নিলেন, স্ট্যান্ডিং টিকিট 30 টাকা, আবার সিটও 30 টাকা, এই টিকিটের গায়ের মূল্যও 30 টাকা, কিন্তু আপনি 50 টাকা দিলে সিট তাৎক্ষণিক ম্যানেজ হয়ে যাচ্ছে। আপনাকে বলে সিট নেই, কিন্তু আবার টাকা বাড়ায় দিলে সাথে সাথে কিন্তু এই সিট ব্যবস্থা হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, টিকিটের গায়ে যদি 30 টাকা লেখা থাকে, এই 30 টাকায় যদি সরকারি কোষাগারে কিংবা এটা ব্যক্তি মালিকানা ট্রেন থাকলে ব্যক্তি মালিকানার পক্ষে 30 টাকায় যায়, কিন্তু অতিরিক্ত 20 টাকা কিংবা 30 টাকা যখন আপনি দেন, সেই টাকাটা কার হাতে যায়? প্রশ্ন কিন্তু রয়েই যায়। আপনি দেখেন, এই টিকিটের কথা যখন আমি বলি, যখন আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এটা অতিরিক্ত, আপনার সাথে এত কথা বলার প্রয়োজন নাই, অর্থাৎ তারা কাউকে জবাবদিহি করতে চায় না। কিন্তু কর্তৃপক্ষ কি এই বিষয়টি জানে বা কখনো কি তারা একটু তদন্ত করে দেখেছে কি বিষয়? এই বিষয় কিন্তু কোনো কর্তৃপক্ষ বলেন, কোনো সচেতন মহল বলেন বা গণমাধ্যম কর্মীরাও যখন যায়, তখন প্রথম কয়েকদিন হইচই ফেলে দেয়, পরবর্তীতে যা তাই থেকে যায়, কিন্তু আমাদের এই সিস্টেমের পরিবর্তন হয় না। কখন পরিবর্তন হবে? মন মানসিকতা পরিবর্তন না। সব সম্ভবের দেশ বাংলাদেশ, হুজুকের দেশ বাংলাদেশ। কে শুনে কার কথা, আমার এ মনের আকুলতা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।